জাতীয় বার্ন ইনস্টিটিউটে বিমান বিধ্বস্তের ঘটনায় দগ্ধ আরও দুজনের মৃত্যু, আহতদের চিকিৎসা সেবা দিচ্ছেন দেশি বিদেশি চিকিৎসক দল। জুলাই ঘোষণা জুলাই সনদ বাস্তবায়নের আগে নির্বাচন হলে গণ অভ্যুত্থান ব্যর্থ হবে, মন্তব্য জুলাই যোদ্ধা ও শহীদ পরিবারের সদস্যদের। নির্বাচন ব্যবস্থার উপর মানুষের আস্থা ফিরিয়ে আনাই বর্তমানে নির্বাচন কমিশনের বড় চ্যালেঞ্জ। জনগণকে ভোট কেন্দ্রমুখী করতেও চেষ্টা চলছে খুলনায় সিইসি। রাতারাতি সংস্কার সম্ভব না, ধারাবাহিক প্রক্রিয়ার মধ্য দিয়ে সংস্কার হবে বললেন বিএনপি মহাসচিব। দেশ গড়তে জুলাই পদযাত্রায় আজ মৌলভীবাজারে পথসভা করে এনসিপি, বিকেলে কিশোরগঞ্জে। গাজায় প্রতি তিনজনের একজন না খেয়ে দিন পার করছে বলছে জাতিসংঘ। অনাহার সৃষ্টির মাধ্যমে জাতিগত নিধন চালানোর অভিযোগ ইসরায়েলের বিরুদ্ধে। এবং ম্যানচেস্টার টেস্টে ভারতের বিপক্ষে তৃতীয় দিন শেষে একশো ছিয়াশি রানের লিড নিয়েছে ইংল্যান্ড। আসসালামু আলাইকুম। দুপুরের সংবাদে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি, আমি ঐশ্বর্য খিসা। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান বিধ্বস্তের ঘটনায় দগ্ধ আরও দুজনের মৃত্যু হয়েছে। এদের মধ্যে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের একজন সপ্তম শ্রেণীর ছাত্র জারিফ এবং অন্যজন এই কলেজের স্টাফ মাসুমা। চিকিৎসাধীন অবস্থায় আজ সকালে তাদের মৃত্যু হয়। এদিকে বর্তমানে বার্ন ইনস্টিটিউটে ভর্তি রোগীর সংখ্যা আটত্রিশ জন। বাংলাদেশি চিকিৎসকদের সঙ্গে আহতদের সমন্বিতভাবে চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছেন চীন, সিঙ্গাপুর ও ভারতীয় চিকিৎসক দল। দর্শক, এই মুহূর্তে রাজধানীর বার্ন ইনস্টিটিউটে রয়েছেন আমাদের সহকর্মী গোলাম মর্তুজা। আমরা এখন সরাসরি চলে যাচ্ছি তার কাছে। মর্তুজা, বার্ন ইউনিটে সর্বশেষ খবর আমাদের জানান।
জাতীয় বার্ন অ্যান্ড প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটের সামনে সকাল থেকে আমরা এখানে ছিলাম। আমরা দেখেছি হাসপাতালে আহত রোগীদের চিকিৎসা চলছে, তবে এর মধ্যে দুঃসংবাদ হলো দুজন এই দুর্ঘটনায় দুজন যারা আশঙ্কাজনক অবস্থায় ছিলেন তাদের কিন্তু মৃত্যু হয়েছে। তাদের মধ্যে একজন মাইলস্টোন স্কুলের শ্রেণীর ছাত্র জারিফ, তেরো বছর বয়স তার। জারিফ কিন্তু সকালে শরীরে প্রায় চল্লিশ শতাংশ দগ্ধ অবস্থায় মৃত্যুবরণ করেছেন। তার যে শ্বাসনালী ছিল সেখানে আসলে ইনফেকশন হয়েছিল। চিকিৎসকরা তাকে চিকিৎসা পেয়ে যতটুকু চেষ্টা করা যায় যে তার অবস্থার উন্নতি ঘটানোর, সেই চেষ্টাটি আসলে করেছিলেন এবং শেষ পর্যন্ত কিন্তু সেই চেষ্টাটি ব্যর্থ করে দিয়ে জারিফ আমাদের ছেড়ে চলে যায়। আমি আরো একজনকে এই হাসপাতালে চিকিৎসারত অবস্থায় সকাল এগারোটার দিকে আসলে আমরা সংবাদ পেয়েছি। সকাল সোয়া দশটায় যেটা আসলে তিনি মারা গিয়েছিলেন, এগারোটার দিকে আমরা সংবাদ পেয়েছিলাম যে একজন অফিস সহযোগী যিনি ছিলেন মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের একজন অফিস সহযোগী, তিনি আসলে এখানে মাসুমা যার নাম, তিনি কিন্তু মৃত্যুবরণ করেন। শরীরে প্রায় নব্বই শতাংশ দগ্ধ অবস্থায় কিন্তু তিনি আশঙ্কাজনক হাসপাতালে চিকিৎসা নিচ্ছিলেন। তিনি কিন্তু সকালে মারা যান এবং পরবর্তীতে আমরা দেখেছি যে জারিফ এবং মারুফা তাদের দুজনেরই লাশ কিন্তু পরিবারকে আসলে বুঝিয়ে দেয়া হয়। জারিফের লাশটি ঘন্টাখানেক আগেই কিন্তু আমরা দেখেছি তার পরিবারের সদস্যরা এখান থেকে নিয়ে উত্তরায় আসলে চলে গিয়েছেন তাদের যে বাসস্থল উত্তরা বারো নম্বর সেক্টরে কিন্তু জারিফকে দাফন করা হবে আজকে বিকেলে বাদ আসর তার দাফনের কথা রয়েছে। তার পরিবারের সদস্যরা আমাদেরকে যেমনটি জানিয়েছিলেন। এছাড়াও আরেকজন যিনি অফিস সহায়ক ছিলেন মাসুমা, যার কথা আমরা বলছি, তার একজন ছেলে এবং একজন মেয়ে রয়েছেন। মাসুমা যিনি তার তার নিয়ে যাওয়া হবে থেকে মাসুমার লাশটি কিন্তু মৃতবাহী অ্যাম্বুলেন্স দিয়ে মৃতদেহবাহী অ্যাম্বুলেন্স দিয়ে কিন্তু ঢাকা মেডিকেলে নিয়ে যাওয়া হয়েছে। সেখানে তার গোসল সহ অন্যান্য যে প্রক্রিয়া সেটি সম্পন্ন করার পরেই কিন্তু মূলত লাশটিকে ভোলায় নিয়ে যাওয়া হবে। এ নিয়ে মৃতের সংখ্যা দাঁড়ালো পঁয়ত্রিশে এবং আমরা জেনেছি যে এখানে কিন্তু আমাদের প্রতিবেশী দেশ থেকে আসা চিকিৎসকরা কিন্তু আসলে কাজ করছেন এবং আশঙ্কাজনক অবস্থা ছাড়াও সিভিয়ার পেশেন্ট এখানে রয়েছেন। বিভিন্ন ক্যাটাগরিতে আসলে পেশেন্টদেরকে ভাগ করা হয়েছিল সেখানে। এছাড়াও পঁচিশ জন ছিলেন কিন্তু ইন্টারমিডিয়েট ক্যাটাগরিতে, যাদের মধ্যে থেকে পনেরো জনকে আসলে সূত্রে জানতে পেরে যে কয়জন আসলে
ধন্যবাদ মর্তুজা।
তবে ধারণা করা হচ্ছে যে পরিস্থিতির তাদের।
দর্শক, বার্ন ইনস্টিটিউট থেকে দগ্ধ রোগীদের সর্বশেষ অবস্থা আমাদেরকে জানাচ্ছিলেন আমাদের সহকর্মী গোলাম মর্তুজা। জুলাই ঘোষণা ও জুলাই সনদ বাস্তবায়নের আগে নির্বাচন হলে গণ অভ্যুত্থান ব্যর্থ হবে বলে মন্তব্য করেছেন জুলাই যোদ্ধা ও শহীদ পরিবারের সদস্যরা। আজ রাজধানীর পেট্রোবাংলায় জুলাই শহীদদের স্মরণে আলোচনা ও দোয়া মাহফিলে তারা একথা বলেন। পেট্রোবাংলার চেয়ারম্যান মোহাম্মদ মিজানুর রহমানের সভাপতিত্বে অনুষ্ঠানে জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ সাইফুল ইসলাম ও শহীদ পরিবারের সদস্যরা বক্তব্য রাখেন। এ সময় জুলাই পরিবারের সদস্যদের আর্থিক সহায়তার চেক প্রদান করা হয়। পরে জুলাই বিপ্লবে শাহাদাত বরণকারী ও আহতদের সুস্বাস্থ্য কামনায় দোয়া করা হয়। নতুন বাংলাদেশের বুনিয়াদকাল দুই হাজার চব্বিশের জুন, জুলাই, আগস্টের দিনগুলো বাংলাদেশের রাজনীতির গতিপথ পাল্টে দেয়া এই মাহেন্দ্রক্ষণ মানুষের মনে জায়গা করে নিয়েছে ছত্রিশ জুলাই নামে। এই জনপদের অসামান্য ত্যাগ ও অনন্য সাহস সংগ্রামের গৌরবময় দিনগুলোর ঘটনাবলী সবার কাছে তাই অপরিসীম গুরুত্বের। কেমন ছিল দুনিয়া কাঁপানো জুলাইয়ের দিনগুলো? লাল জুলাইয়ে বিপ্লবী সময়রেখার উপর নজর বুলাতে আমাদের এবারের আয়োজন।
গণ আন্দোলন দমাতে আওয়ামী ফ্যাসিবাদী গোষ্ঠীর লাগামহীন কার্যকলাপ অব্যাহত থাকে এদিনও। শুরু হয় এলাকা ভাগ করে ব্লক রেইড। ছাত্র জনতাকে লক্ষ্য করে সারা দেশে চলে নিষ্ঠুর গ্রেফতার অভিযান। এদিন দায়ের করা হয় পাঁচশোর বেশি মামলা। গ্রেফতারের সংখ্যা ছাড়ায় ছয় হাজার। আদালত পাড়ায় ছেলেকে সাহস দেওয়ার এমন দৃশ্য এদিন শক্তি যোগায় প্রতিবাদী মানুষের মনে। কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে প্রতিটি হত্যাকাণ্ডের নির্মোহ তদন্ত, ঢালাওভাবে মামলা ও গ্রেফতার বন্ধ এবং শিক্ষার্থীদের নিরাপত্তা নিশ্চিতের দাবি জানায় সুশাসনের জন্য নাগরিক সুজন। সংস্থাটি বিবৃতিতে বলে, গণতান্ত্রিক দেশে অধিকার আদায়ের লড়াইয়ে এত প্রাণহানি মানা যায় না।
ছাত্র জনতার উপর চলমান গণহত্যা চালানোর দায়ে ফ্যাসিস্ট হাসিনা সরকারের উপর আন্তর্জাতিক চাপ বাড়তে থাকে। নিরাপত্তা রক্ষাকারী বাহিনীর সরাসরি গুলি ব্যবহারের ঘটনায় গভীরভাবেই উদ্বেগ প্রকাশ করে জাতিসংঘ। এদিন বিক্ষোভকারীদের উপর ক্র্যাকডাউনের বিস্তারিত তথ্য জরুরি ভিত্তিতে প্রকাশ করার জন্য বাংলাদেশ সরকারের প্রতি আহ্বান জানায় সংস্থাটির মানবাধিকার বিষয়ক প্রধান ভলকার তুর্ক। এদিন ঢাকাসহ বিভিন্ন জেলায় সংঘর্ষে আহত হয়ে চিকিৎসাধীন আরও তিনজনের শাহাদাত বরণের খবর আসে। চব্বিশের এই দিনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তিন সমন্বয়ক আসিফ মাহমুদ, নাহিদ ইসলাম ও আবু বাকের মজুমদারকে হাসপাতালে চিকিৎসাধীন অবস্থা থেকে তুলে নিয়ে যায় স্বৈরাচারী হাসিনার গোয়েন্দা পুলিশ, যেটি বাংলার ইতিহাসে এক নজিরবিহীন ঘটনা। এই তিনজনকে এর আগেও একবার তুলে নেওয়া হয়েছিল। আন্দোলন চলাকালে শিক্ষার্থীদের নিরাপত্তা দিতে সবাই এগিয়ে এসেছিলেন বুক ভরা ভালোবাসা নিয়ে।
তারা যে আমাকে সেভ করতেছে এটাও নিজের পালসের জায়গা থেকে। রাজশাহী বিশ্ববিদ্যালয় ছাত্র শিবিরের সেক্রেটারি বর্তমান যিনি আছেন মুজাহিদ ফয়সাল ভাই আমাকে যখন নিয়ে যায়, উনি বলেন যে আপনাকে একটা বাসায় আমরা সেফ রাখার জন্য আমরা নিয়ে যাব। তো যেই বাসায় আমাকে নিয়ে যায় ওই বাসায় ওনারা আমাকে মনে করেন যে আসলে আমি আমি হয়তো বা ছাত্র শিবিরের কোনো কেন্দ্রীয় নেতা, ওনারা আমাকে আসলে ওইভাবে ট্রিট করতেছিলেন। তো তখনকার সময়টার জন্য আসলে আমাদের জন্য খুবই স্পেশাল একটা মোমেন্ট ছিল যে বাসায় একটা মুরগি আছে, উনি ওই মুরগিটা জবাই করে দিচ্ছে। এবং যে বাসায় আমি ছিলাম ওই বাসার উনি মানে ওই মা আমাকে গল্প শোনাচ্ছেন যে আসলে ওনার ছেলেকে দুই হাজার তেরো সালে ক্রস ফায়ারে মেরে ফেলেছে র্যাবে। তো এই গল্পগুলো শোনাচ্ছেন, ওনার সন্তান এই বেডে ঘুমাতেন। আমরা যখন মানে পরবর্তী পরের দিনের কর্মসূচির যখন আমরা ম্যাপিং করতাম, আমরা যখন সিদ্ধান্ত নিতাম, তখন খুব সুন্দর করে জামা জামাতের যারা আছেন, বিএনপি যারা আছেন, সবাই যে আমরা আমরা এখানে থাকবো, আমাদের একটা দল এখানে থাকবে, ছাত্র শিবির এখানে থাকবে, ছাত্র দল এখানে থাকবে, জেনারেল পিপলকে আমরা এইভাবে প্রোটেক্ট করবো, ফ্রন্ট লাইনারদেরকে এইভাবে প্রোটেক্ট করবো। তো ওই একটা মানে আমার ওই জায়গাটা হচ্ছে কি যে সকল পলিটিক্যাল অর্গানাইজেশনগুলো যখন একসাথে হইতো, ওই তখন নীতি নির্ধারণীটা যে একটা ব্লাস্ট করতো, ওইটার একটা সুফল হচ্ছে এই রিভলিউশন আমি বলবো আর কি।
বিবিসি বাংলা এদিন জানায়, বাংলাদেশের কোটা সংস্কার নিয়ে শিক্ষার্থীদের আন্দোলন ও অনেকের মৃত্যুতে সমব্যথী কলকাতার শিক্ষার্থীরাও। গত এক সপ্তাহে কলকাতায় শিক্ষার্থীদের অন্তত চারটি মিছিল হয়েছে।
রাষ্ট্রযন্ত্রের নারকীয় হত্যাযজ্ঞ দেখে পুরো দেশ যখন স্তব্ধ, তখন কারফিউর মাঝে নীরবতা ভেঙে দেয় পল্টন এলাকার এই প্রতিবাদী গানের মিছিল।
কারফিউ হচ্ছে, কারফিউর মধ্যে হত্যাযজ্ঞ চলছে, তার মধ্যে সংস্কৃতি কর্মীরা ঠিক করলেন তারা রাস্তায় নামবেন। সেদিন শুক্রবার আমরা সকালে প্রেস ক্লাবে জড়ো হই। বিভিন্ন সংস্কৃতি কর্মীরা যেমন ছিলেন, সেখানে ছিলেন নাট্য দলের কর্মী, আইনজীবীরাও সেখানে ছিলেন, সাংবাদিকরা ছিলেন। গানের মিছিল হয়, সেখানে একদিকে ছিল সেনাবাহিনী, পুলিশ, বিজিবি, সবার অবস্থানের মধ্যেই উদ্ধত মেশিনগানের সামনেই সেদিন নাগরিকরা প্রতিবাদে কণ্ঠ তুলেছিলেন।
Iqbal Farhad, B T V news.
সমাজ কল্যাণ এবং মহিলা ও শিশু বিষয়ক উপদেষ্টা শারমিন এস মুর্শিদ বলেছেন, জুলাইয়ের পুনর্জাগরণ শুধু ক্ষমতার পালাবদল নয়, এটি রাষ্ট্রের চরিত্রে মানবিকতার পুনর্জাগরণ। আজ রাজধানীর ওসমানী মিলনায়তনে সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের উদ্যোগে সেবা মেলা ও লাখো কণ্ঠে শপথ পাঠ অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। অনুষ্ঠানে সারা দেশ থেকে সকল জেলা উপজেলার কর্মকর্তাগণ এবং বিশিষ্ট ব্যক্তিবর্গ ভার্চুয়ালি যুক্ত হয়ে এই শপথ পাঠে অংশ নেন। শপথ অনুষ্ঠানে সবাই একটি দারিদ্র্যমুক্ত, সহিংসতামুক্ত, মানবিক ও সাম্যের দেশ গড়ার লক্ষ্যে অঙ্গীকারবদ্ধ হন। অনুষ্ঠানে সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের সচিব ডক্টর মোহাম্মদ মহিউদ্দিন এবং মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মমতাজ আহমেদ অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন।
আমরা একটা মানবিক সমাজ বিনির্মাণে সামাজিক অংশীদারিত্ব অর্জন করতে চাই। আমার মন্ত্রণালয় যেমন এটার একটি অংশ, আমার দেশবাসী এটার অংশ। তাদেরকে কর্মপদ্ধতির মাঝ মধ্য দিয়ে আমরা এক জায়গায় নিয়ে আসব। এই বিশাল কর্মযজ্ঞ শুধু সরকারের একার পক্ষে সম্ভব নয়, এটি একটি জাতীয় আন্দোলন আন্দোলন আমি দেশের প্রতিটি নাগরিককে, সরকারি কর্মকর্তা, কর্মচারী, শিক্ষক, ধর্মীয় নেতৃবৃন্দ, সাংবাদিক, শিল্পী, বুদ্ধিজীবী, তরুণ সমাজ এবং সকল সামাজিক সংস্থা, সকলকে এই মানবিক জাগরণে সামিল হওয়ার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি।
রাজপথে স্লোগান আর দেয়ালে লেখা প্রতিবাদের ভাষা। দুই হাজার চব্বিশের জুলাই রচিত হয়েছিল গণ আন্দোলনের এক ঐতিহাসিক অধ্যায়। সেই দেয়াল লিখনের কথামালা যা শুধু আঁকা হয়নি দেয়ালে, বরং লিখে গেছে মানুষের অন্তরে। রঙের আঁচড়ে তুলে ধরা হয়েছে যেন একটি জাতির দুঃখ কষ্ট আর বঞ্চনার কথা। ফুটিয়ে তোলা হয়েছে একটা রাষ্ট্রের ইতিহাস। বিস্তারিত স্বপ্না স্মৃতির প্রতিবেদনে।
দুই হাজার চব্বিশ সালের জুলাই রোদ বৃষ্টি উপেক্ষা করে তরুণ তরুণীরা নেমে আসে রাজপথে। স্লোগান ছাপিয়ে প্রতিবাদের অন্যতম মাধ্যম হয়ে ওঠে দেয়াল লিখন। যে কোনো খালে দেয়াল ছিল যেন এক একটা প্রতিবাদপত্র। শোনো মহাজন, আমরা অনেকজন, আসছে ফাগুন, আমরা হব দ্বিগুণ। দেয়ালগুলোতে উঠে আসে বিভিন্ন অন্যায় অত্যাচারের চিত্রও।
গ্রাফিটি সাধারণত একটা আন্দোলনের অংশ। আর এইটা সাধারণত শিল্পকর্ম যারা করে তাদের আ নিজেদের একটা পদ্ধতি আ আন্দোলন করার। যখন তারা গ্রাফিটিগুলো করেছে তাদেরকে ভয়ের মধ্যে কাজ করতে হয়েছে যে কে এসে ধরে নিয়ে যাবে বা কোথায় থেকে অ্যাটাক আসবে। তো সাধারণত এই ধরনের গ্রাফিটিগুলো দেখতে খুব একটা ভালো হয় না। কিন্তু এইটাই আসল গ্রাফিটি যেটা মানে আন্দোলনের একটা অংশ।
এ দেয়াল লিখন শুধু ক্ষোভ নয়, ছিল প্রত্যয়। যেমন তুই চুপ থাকলে ওরাও জিতে যাবে, কিংবা শাসন নয় শান্তি চাই। দেয়াল হয়ে উঠেছিল ইতিহাসের আয়না আর প্রতিবাদের এক চিহ্ন। বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে দেয়াল লিখন একটি গুরুত্বপূর্ণ প্রতিবাদ মাধ্যম। জুলাই আন্দোলনের সময়ে এগুলো ছিল তাৎক্ষণিক প্রতিক্রিয়া ও ভবিষ্যতের জন্য দলিল।
সেদিন মেট্রো রেলে মিরপুর দশে আগুনের মাধ্যমে ফ্যাসিস্ট সরকার যে ফ্যাসিবিক সরকার যে মানে আমাদের যোগাযোগ ব্যবস্থাটাকে বন্ধ করে দিতে চেয়েছিল, তার একটা প্রতীকী চিত্র আমরা এখানে অঙ্কন করেছি, যার মাধ্যমে আমরা পরবর্তী প্রজন্মের কাছে তুলে ধরতে পারবো যে কীভাবে আমাদের ওপর নির্যাতন করেছে এবং আমাদের যোগাযোগ ব্যবস্থা সহ আরও অনেক কিছুকে এই ফ্যাসিবিক সরকারটা বন্ধ করে দিতে চেয়েছে।
আমাদের যে বাক স্বাধীনতা আমরা হারাইছিলাম সেটা কিন্তু আমরা ফিরে পেয়েছি। এটা যেন আমরা ভালোভাবে কাজে লাগাই, মানে এটাকে যেন বিফল না হইতে দিই। এখানে যেমন আমরা একটা স্মারক রাখলাম, এমন যেন স্মারক আমরা জীবনে প্রতিটা ক্ষেত্রে প্রতিটা কাজে করি।
বুকের ভিতর অনেক ঝড়, বুক পেতেছি গুলি কর, আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না, জীবন দিতে রাজি আছি কিন্তু বৈষম্য মেনে নেব না, পানি লাগবে পানি, এক দফা এক দাবি, বিজয় আসবেই, আর নয় বৈষম্য, প্রতিষ্ঠা পাক সাম্য। ছত্রিশে জুলাই, আমার ভাইদের মারলি কেন? ছাত্ররা যদি রাজাকার, দেশটা কার বাবার? লাখো শহীদের রক্তে লেখা দেশটা কারো বাপের না। এমন অনেক স্লোগান এবং বিভিন্ন চিত্র উঠে এসেছে দেয়াল লিখনের মাধ্যমে।
আমি আমার এই ছবিটির মাধ্যমে আমি দেখাতে চেয়েছি বাংলার চিরায়ত সংস্কৃতি, চিরন্তন প্রতীক যেমন কাঁথা সেলাই, তার পাশাপাশি দেখানোর চেষ্টা করেছি আমাদের দেশের অবিচারগুলো, দুর্নীতিগুলো।
আমরা যারা সহপাঠীরা আছি তারা এই গ্রাফিতির উদ্যোগ নেওয়ার পরে আসলে জানতে পারলাম যে আমাদের কলেজের স্টুডেন্টরা যে কতটা মেধাবী এবং আন্তরিক, সেটা এই গ্রাফিতি না হলে আসলে আমরা বুঝতে পারতাম না।
আজ অনেক দেয়ালেই সেই লিখন মুছে গেছে, কিন্তু ইতিহাস তা ভুলেনি। দেয়াল লিখন হয়ে আছে দুই হাজার চব্বিশ সালের গণঅভ্যুত্থানের এক অনন্য প্রতীক, যা বলে দেয় স্বৈরাচারের বিরুদ্ধে জনগণ কিভাবে গর্জে উঠেছিল।
স্বপ্না স্মৃতি, BTV NEWS.
নির্বাচন ব্যবস্থার উপর মানুষের আস্থা ফিরিয়ে আনাই বর্তমানে নির্বাচন কমিশনের বড় চ্যালেঞ্জ। এছাড়া জনগণকে ভোট কেন্দ্রমুখী করতেও চেষ্টা চলছে বলে জানিয়েছেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. তিনি আজ ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে খুলনায় সাংবাদিকদের সাথে মতবিনিময়কালে একথা বলেন। সিসি বলেন, নির্বাচন ঘিরে ভুয়া নানা তথ্য গুজব ছড়ানো হচ্ছে। এসব প্রতিরোধে বিশেষজ্ঞদের সাথে সমন্বয় করে কাজ করছে কমিশন।
একজন একটা ফেসবুকে অপতথ্য দিল বা ভুল তথ্য দিল, একটু যাচাই বাছাই না করে আর এক হাজার লোকে শেয়ার করে দিল। এটা এআই, অ্যাবিউজ অফ এআই, কৃত্রিম বুদ্ধিমত্তা যে একটা জিনিস বাইরেছে এখন। এখন এক্স্যাক্টলি আমার ছবি, আমার কণ্ঠস্বর দিয়ে, আমার ছবি দিয়ে কিন্তু বক্তব্য প্রচার করা সম্ভব। এই ইলেকশনে এই অ্যাবিউজ অফ এআই, এটা একটা আমাদের জন্য বড় চ্যালেঞ্জ হিসেবে দেখা দিয়েছে। এখন আমরা seriously we are working on it, দেশি বিদেশি বিশেষজ্ঞদের নিয়ে কাজ করছি।
বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, রাতারাতি সংস্কার সম্ভব নয়, ধারাবাহিক প্রক্রিয়ার মধ্য দিয়ে সংস্কার হবে। আজ রাজধানীর জাতীয় প্রেস ক্লাবে জিয়া পরিষদ আয়োজিত ফ্যাসিস্ট খুনি হাসিনার পতন ও জুলাই চব্বিশ বিপ্লবের বর্ষপূর্তি উপলক্ষে জুলাই বিপ্লব প্রত্যাশা ও প্রাপ্তি শীর্ষক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। সংগঠনের vice chairman professor doctor Mohammad Shafiqul ইসলামের সভাপতিত্বে জিয়া পরিষদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ সভায় বক্তব্য রাখেন। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, গত পনেরো বছরে আওয়ামী লীগ গণতান্ত্রিক প্রতিষ্ঠান সহ সকল প্রতিষ্ঠান ধ্বংস করে দিয়েছে। এই ক্ষতি সহজে পূরণ হবার নয়।
আওয়ামী লীগ যে ফ্যাসিস্ট শক্তি, তারা যে ক্ষতিটা বাংলাদেশের করে দিয়ে গেছে, এই ক্ষতিটা পূরণ হতে কিন্তু আপনার এত সহজে হবে না। তারা সমস্ত প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করেছে। শুধুমাত্র বিচার বিভাগ অথবা আপনার প্রশাসন অথবা অন্যান্য স্বাস্থ্য বিভাগ, ইউনিভার্সিটিগুলোকে তারা ধ্বংস করেনি, তারা রাজনৈতিক দলগুলোকেও ক্ষতিগ্রস্ত করেছে। রাজনৈতিক দলগুলোর মূল লক্ষ্য হওয়া উচিত জনগণের কাছে চলে যাওয়া, জনগণের কাছ থেকে তাদের কি প্রয়োজন তাদেরকে শিক্ষা গ্রহণ করে সেটাকে নিয়ে এসে আপনার দেশ পরিচালনা করার ব্যবস্থা করা।
বিএনপি ক্ষমতায় গেলে অবৈধভাবে খাল ও নদী দখলকারীদের নির্বাচনে মনোনয়ন দেবে না বলে জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। তিনি আজ রাজধানীর আগারগাঁওয়ে এক আলোচনা সভায় কথা বলেন। পরিবেশের ভারসাম্য রক্ষায় বিএনপি বিশ থেকে তিরিশ কোটি বৃক্ষরোপণ করবে বলে জানান আমির খসরু মাহমুদ চৌধুরী। অনুষ্ঠানে গণসংহতি আন্দোলনের প্রধান জুনায়েদ সাকি, এবি পার্টির সাধারণ সম্পাদক ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ ও এনসিপির সিনিয়র মুখ্য সমন্বয়ক হান্নান মাসুদ বক্তব্য রাখেন।
ডেমোক্রেটিক প্রসেসটা যাতে অব্যাহত থাকে, আমরা জাতি হিসাবে সকলে মিলে চেষ্টা করতে হবে। এখানে যাতে আর কোনোদিন কোনো স্বৈরাচার সৃষ্টি না হয়, তৈরি না হয়। এবং বলছে যে প্রকৃতিকে যারা ধ্বংস করছে, they should be made accountable. I fully agree with Saiful ভাই। যারা খাল দখল করছে, বিল দখল করছে, তাদেরকে অবশ্যই অবশ্যই আমি একমত, এদেরকে নির্বাচনে মনোনয়ন দেওয়া হবে না। আগামী দিনের পরিবেশের সংক্রান্ত যে বিষয়গুলো আছে তার এক পলিসি ফ্রেমিং, বাস্তবায়ন এবং ইমপ্লিমেন্টেশন থেকে শুরু করে আমরা হলিস্টিক্যালি একটা চিন্তা করছি। আমি আশা করি বাংলাদেশের পরিবেশের যে সংখ্যা আছে, জনমনে আছে, সেখান থেকে আমরা বেরিয়ে আসতে পারবো।
দেশ গড়তে জুলাই পদযাত্রা কর্মসূচির অংশ হিসেবে জাতীয় নাগরিক পার্টি এনসিপি আজ মৌলভীবাজারে পথসভা করে। এনসিপির কেন্দ্রীয় নেতৃবৃন্দ পথসভায় অংশ নেন। বিকেলে কিশোরগঞ্জে পথসভা করবে এনসিপি। জেলার পুরাতন স্টেডিয়ামে এক সংক্ষিপ্ত জমায়েতের পর পদযাত্রা ও সমাবেশ অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। কর্মসূচিতে এনসিপির কেন্দ্রীয় নেতৃবৃন্দ উপস্থিত থাকবেন।
আমরা বলেছি আমরা নির্বাচন চাই, আমরা গণতন্ত্রের পক্ষে লড়াই করা শক্তি, আমরা ভোটাধিকারের জন্য লড়াই করা শক্তি, কিন্তু বিচার সংস্কার ছাড়া নির্বাচন অর্থহীন হয়ে যাবে। এই নির্বাচনকে জনগণ গ্রহণ করবে না।
জুলাই আন্দোলনে শিক্ষার্থীদের উপর প্রাণঘাতী অস্ত্র ব্যবহারে সরাসরি নির্দেশ দিয়েছিলেন ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বিবিসির পর সম্প্রতি আল জাজিরার এক অনুসন্ধানী প্রতিবেদনে উঠে আসে এমন তথ্য। আইন শৃঙ্খলা বাহিনীকে সরাসরি গুলির নির্দেশ দিয়ে চোদ্দশো মানুষ হত্যা ও বিশ হাজারের অধিক মানুষকে আহত করা হয়। এই ঘটনায় শেখ হাসিনা সহ অন্য আসামিদের বিরুদ্ধে আনুষ্ঠানিকভাবে বিচার শুরু হয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে। বিস্তারিত জানাচ্ছেন সৈয়দ রায়হান।
ছাত্র জনতার তীব্র আন্দোলনের মুখে গত বছরের পাঁচই আগস্ট পদত্যাগ করে ভারত পালিয়ে যান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তবে তার মসনদ টিকিয়ে রাখতে ও আন্দোলন দমাতে আইনশৃঙ্খলা বাহিনীকে লিথাল উইপেন্স বা প্রাণঘাতী অস্ত্র ব্যবহারের নির্দেশ দেন তিনি। সম্প্রতি আন্তর্জাতিক গণমাধ্যম বিবিসির পর আল জাজিরার অনুসন্ধানী প্রতিবেদনেও উঠে আসে এমন তথ্য, যেখানে প্রকাশিত ফোনালাপটি শেখ হাসিনার কণ্ঠ বলেই ফরেন্সিক রিপোর্টে নিশ্চিত হয়েছে আল জাজিরার অনুসন্ধানী ইউনিট।
নানা নির্দেশনা দেওয়া আছে, তা ওপেন নির্দেশনা দিয়ে দিচ্ছে। এখন এখন লেথাল ওয়েপন ব্যবহার করবে, যেখানে পাবে সেটা গুলি করবে।
জি জি।
শেখ হাসিনা ও ঢাকা দক্ষিণ সিটির সাবেক মেয়র শেখ ফজলে নূর তাপসের মধ্যকার ওই কথোপকথনটি গত বছরের আঠারোই জুলাই রেকর্ড করে National Telecommunication Monitoring Centre N T M C. ছাত্র জনতার বিক্ষোভ দমাতে হেলিকপ্টার ব্যবহারেরও কথা শোনা যায় ওই ফোনালাপে।
ড্রোন দিয়ে ছবি নিচ্ছি আর হেলিকপ্টার ইয়ে হচ্ছে, মানে কয়েক জায়গায়
হুম। তাহলে কিছু ছবি দেখে পাকড়াও করা যায় না রাতের মধ্যে?
সবগুলিকে অ্যারেস্ট করতে বলছি রাত্রে।
হ্যাঁ, পাকড়াও পাকড়াও করলে ওদের।
না, ওটা বলা হয়ে গেছে, ওটা র্যাব, ডিজিএফআই এমনি সবাইকে বলা হচ্ছে যে যেখান থেকে যে কটা পারবো ধরে ফেলবে। আর যেখানে গ্যাদারিং দেখবে সেখানে ওই উপর থেকে, এখন উপর থেকে করাচ্ছি, অলরেডি শুরু হচ্ছে কয়েকটা জায়গায়, কমে সরে গেছে।
জি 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 জি। মোহাম্মদপুর মোহাম্মদপুর থানার দিকে মনে হয় যাচ্ছে একটা, আমাকে স্বরাষ্ট্রমন্ত্রী বললো।
মোহাম্মদপুর থানার দিকে, হ্যাঁ, তোকে পাঠাই দিই র্যাবে।
হ্যাঁ।
ষোলোই জুলাই আন্দোলনের প্রথম শহীদ আবু সাইদের ময়নাতদন্ত প্রতিবেদন নিয়েও শেখ হাসিনার উপদেষ্টা সালমান এফ রহমান ও পুলিশের সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনের কথোপকথনের একটি অংশ প্রচার করা হয় ওই প্রতিবেদনে।
আচ্ছা মামুন, ওই যে রংপুরে যে আবু সাইদ যে মারা গেল, ওর পোস্টমর্টম হয়েছে?
জি স্যার,
রিপোর্ট পাইছেন আপনারা?
এখনো পাইনি স্যার।
এখনো পান নাই কেন? এত সময় লাগে কেন? What do have they say?
এটা তো sir, এটা আমাদেরকে দেয় নাই স্যার, এবং আমাদের সাথে তো ওরা লুকোচুরি খেলে।
তো রংপুর মেডিকেল করেছে, আমাদেরকে পোস্টমর্টম রিপোর্ট দিতে সময় লাগবে কেন? যদি করে তাকে লুকিচুরি কে খেলতেছে? রংপুর মেডিকেল?
রংপুর মেডিকেল।
ছাত্র আন্দোলন দমাতে শেখ হাসিনার নির্দেশে ছাত্রলীগও মাঠে সক্রিয় ভূমিকায় ছিল বলে শোনা যায় ফোনালাপের আরেক অংশে, যেখানে শেখ হাসিনার অপর প্রান্তে ছিল নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের সাধারণ সম্পাদক শেখ ওয়ালি আসিফ ইনান।
নেত্রী, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, অবশ্যই। কি অবস্থা তোমাদের?
আর ক্যাম্পাসের পরিস্থিতি মোটামুটি স্বাভাবিক হয়ে আসছে, ছেলেদের হল অধিকাংশই ফাঁকা হয়েছে, তবে এরপরও ভিতরে পুলিশের সার্চ করতে হবে। আমাদের দলীয় সিনিয়ররা অনেকে প্যানিক হয়ে যাচ্ছিল, মানে কি করব ডিরেকশন দিতে পারতেছিল না, এই জন্য আজকে আপনাকে বারবার ফোন দিয়েছি, আপনি কিছু মনে করেন না।
না, আমি কেন মনে করবো? আমি তো সেদিন সারা রাতই যাই, কালকেও তো দক্ষিণে উত্তরে বলে দিচ্ছি যেখানে যা দরকার। আমি তো বলি স্যার, আমি আর আমাদের তারা ঘাবড়ায় যায়।
আমাদের নেতাকর্মীরাও মাঠে ছিল, মাঠে ছিল, আপনার নির্দেশনা পাইয়েই সবাই নেমে গেছে।
জুলাই গণ অভ্যুত্থানে মানবতা বিরোধী অপরাধের মামলায় বর্তমানে শেখ হাসিনার বিরুদ্ধে বিচার প্রক্রিয়া চলমান রয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে, যেখানে দোষ স্বীকার করে রাজসাক্ষী হয়েছেন মামলার আরেক আসামি পুলিশের সাবেক I G P Chowdhury Abdullah Al Mamun.
বললাম কি হয়েছে, এটাও আমাদের সাথে বলতে ইয়ে করে। অনেক সময় আছে না যে sir যে একটা
Syed Raihan, B T V news, Dhaka.
July গণ অভ্যুত্থানে হত্যা ও নৃশংসতার সব ঘটনার দ্রুত বিচার ও শাস্তির জোর দাবি জানিয়েছেন ভুক্তভোগীরা। আজ রাজধানীর রেসিডেন্সিয়াল মডেল কলেজে শহীদ ফারহান ফায়াজ এবং জুলাই অভ্যুত্থানে সকল শহীদ ও আহতদের স্মরণে আয়োজিত এক অনুষ্ঠানে তারা এই দাবি জানান। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি শফিকুল আলম। কলেজ অধ্যক্ষ ব্রিগেডিয়ার জেনারেল জাবের হোসেনের সভাপতিত্বে সাবেক ও বর্তমান শিক্ষার্থী, শিক্ষক ও শহীদ পরিবারের সদস্যরা অংশ নেন। প্রেস সচিব বলেন, ফারহান ফায়াজের মতো জীবন উৎসর্গকারী জাতিকে পথ দেখিয়েছেন। পরে অনুষ্ঠানে জুলাই আহতদের সম্মাননা উপহার প্রদান করা হয়।
বাংলাদেশ লাকি, আমি বলবো যে খুবই ভাগ্যবান যে এরা আমাদেরকে পথ দেখিয়েছেন, এদের আত্মা আমাদের আশেপাশে আছেন, বারবার বলছে যে এই তুমি ঠিক হয়ে যাও। এটা আমাদের সেলিব্রেশনে যে আমরা এই জেনারেশনকে পেয়েছিলাম। বিচার কাজ শুরু, ইনভেস্টিগেশন হচ্ছে একজন শুটারকে আইডেন্টিফাই করা হয়েছে, আর বাকি যারা শুটার ছিল প্রত্যেককে আমরা আইডেন্টিফাই করার চেষ্টা করেছি। আর যারা এই অ্যাটাক করেছিল ছাত্রলীগ, তারা ব্যান্ড হয়ে গেছে। ফারহান ফাইয়াজরা যতদিন আমাদের সাথে আছেন এরা জীবনে ফিরবে না, নেভার। আমরা যতদিন আছি খুনিদের জায়গা নেই।
এবারে আন্তর্জাতিক সংবাদ।